খুব ডেঞ্জারাস কিন্তু এই। হ্যাঁ, কামড় মারে না মারে না, আবার মনে করেন যে খুব ডেঞ্জারাস। আমার সমান 5 ফিট হইল। ও উদে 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 উদে
শালা জোর করে।
এটি লাইট ধরেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাম বাগানে কাজ করতে আসতে চান? আসলে যদি মাছ ধরতে আসেন তাহলে এরকম মাল চোখে পড়বে। তো যাই হোক, সাবধানতার সহিত কাজ করা অনেক ভালো। অসাবধানতা হলেই এগুলো অনেক ভয়ঙ্কর ধরনের সাপ। তো এ থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তো ভয়ের কিছু নাই, এগুলো হর হামেশাই এইসব কাজে আসলে মনে সাহস নিয়ে আসতে হয়। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।